অনুপ্রেরণার আরেক নাম আবার হাতে ডান্ডা, যেটা খেলে আমি হয়ে যাই ঠান্ডা। টিকটকের আমি হইলাম নতুন কামলা।
তুই একটা বোকাচোদা, থাপড়ায় গান লাল করে হলাম।
কি ব্যাপার আব্বা, তুমি কাম করতেছো, কামলা পাও নাই?
কামলা কোন মামু কোন শালা পুরা জান কামলারে বুদ্ধি দিছে কন্ডে ভিডিও বানানি। কামলা যায় রাঙ্গা ব্যাংকেতে লোন তুলে আর কন্ডে ভিডিও বানায় যাচ্ছে, কেউ কামলা দিব না। এই শালা বউ বুদ্ধি দিছে তারা তুলে একবার পাইতাম।
এই যে আন্নারা যে এই রোদে পুইরা গাইমে পায়ের ঘাম মাথায় ফেলে কাম করুন, এর থেকে সহজ পদ্ধতি আপনারা একটা মোবাইলের মাধ্যমে লাখ লাখ টাকা ইনকাম করা হয়।
কেমনে বাইতে
বুঝাই গেছি। আপনারা এক কাম করবেন, ব্যাংক থেকে লোন নিবেন, লোন নিয়ে একটা অ্যান্ড্রয়েড সেট কিনবেন, কিনা কন্টেন্ট ভিডিও বানানো শুরু করবেন। ভিডিও বানাইলে ইতিহাস লাখ লাখ টাকা ইনকাম করা হবে। এমন হইতে পারে মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করা হবে।
বাইতে কন্টেন্ট না বানায় টিকটক করন যাব না।
আরে কাকা, কন্টেন্ট আর টিকটক এক না তো, টিকটকে কোনো ইনকামই হয় না।
তাহলে টিকটক কি?
আরে টিকটক হইলো পনেরো সেকেন্ডের ফালতু জিনিসের নামই হইছে টিকটক। আব্বাই তো জান না যে আমি কইছি, আমি কইছি জানলে মাইরে এলে দিব, তাড়াতাড়ি যাই গেন্দি।
অনুপ্রেরণার আরেক নাম আবার হাতে ডান্ডা, যেটা খেলে আমি হয়ে যাই ঠান্ডা। টিকটকের আমি হইলাম নতুন কামলা।
বাইতে কি বুদ্ধি দিলে, ভিডিওতে ভিউ হয় না, এখন না না খাই না অবস্থা হয়ে গেছে গা। কয়দিন পরে না না খাই মরে যাম গা।
ও তাহলে আর একটা বুদ্ধি আছে আমার কাছে।
কি বুদ্ধি?
কি বুদ্ধি? আঙ্গ আছে কল টাকা পয়সা নাই কোনো, মন থাকে জানি বাইতে, হ্যাঁ কইরা বুদ্ধি দিও।
আন্নের কোনো কাম থাকবো না, আন্নে খালি যাই এরা কবাইন, মাইকটা দইরা কবাইন মানুষের জানের পরের জনের কি কমু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
One two three action.
এই হ্যালো গাইস, এখন দেখতে পাচ্ছেন আমার সামনে একজন লোক আসতেছে। ওকে এখন আমরা বলবো যে আপনার পরজন কি কি বলবো। এই ভাই, আপনার পরজন কি কি বলবো? তুই একটা বোকাচোদা, থাপড়ায় গান লাল করে হলাম। এই থাপড়ায় তোর কাল লাল করে হালাই দিব। এই বন্ধ গান লাগছে। এই কি হচ্ছে না?